আসসালামু আলাইকুম। আধুনিক মেটাল থেকে আমি আজাদ হোসেন। আমরা চলে আসছি বোয়ালমারি অবদার মোড় মনিরুজ্জামান স্যারের বাড়িতে। এই ঢালাই নকশা কাস্ট আয়রনের রেলিংগুলো সেটিং করলাম। দেখতে অনেকটাই সুন্দর, আনকমন একটা ইউরোপিয়ান ডিজাইন। এই ধরনের কাজ করতে একটা রুচির ব্যাপার আছে, এই ধরনের কাজ সবাই করতে পারে না, যাদের রুচিটা এরকম তারাই করতে পারে। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর। এ ধরনের দোতলা, তিনতলা, চারতলা এরকম হবে। এই বারান্দাগুলোর কাজ আমরা করতেছি। এই ধরনের কাজ যদি আপনারা করাতে চান কম খরচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা নেওয়া হয়েছে পার স্কোয়ার ফিট সাতশো টাকা, কালার টালার সহ কমপ্লিট, একবারে কমপ্লিট। এগুলার থিকনেসগুলা আপনার পাকা ষোলো মিলি আছে। আর এটা তিন দুই বক্স, আপনার চোদ্দো গ্যাস, তিন দুই বক্স, এটা চোদ্দো গ্যাস। আর এই ডিজাইনগুলো আছে আপনার ষোলো মিলি, ঢালাই নকশা কাস্ট আয়রন, এগুলা মরিচে আসবে না, heat paint powder coated colour. এই ধরনের কাজ যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। আসসালামু আলাইকুম।